মে মাসের মাঝামাঝি জ্যৈষ্ঠ মাসের প্রথম দিক আসতে চলেছে, পরিবেশের তাপমাত্রাও কিন্তু বাড়তে চলেছে। আর ঠিক এই সময় দেখবেন লঙ্কার বাজার দর চড়তে শুরু করেছে। বর্তমান পঁয়তাল্লিশ টাকা কিলো পাইকারি চলছে।
Really?
চলুন ভিডিওটি শুরু করা যাক একটা নির্ভেজাল অকৃত্রিম হাসির মধ্য দিয়ে। এবার এই সময় জ্যৈষ্ঠ মাসের প্রথম দিকে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এত তাপমাত্রা, এত গরমের ভিতরে এই লঙ্কাগুলোর কোয়ালিটি কেমন হবে, সেটা আপনাদেরকে এই ভিডিওতে ডিটেলস একদম ধরে ধরে গাছ ধরে ধরে দেখাবো। এবার লঙ্কা গাছে আপনি তো ধরন দেখলেন, লঙ্কার কোয়ালিটিগুলোও দেখছেন, আর এটা দেখার পর আপনার মনে প্রশ্ন আসবে তাহলে এই তাপমাত্রায় আমাদের এই গাছগুলোকে কিভাবে আমরা সুরক্ষিত রাখবো, পাতাটা কোঁকড়াবে না, এত সুন্দর ধরবে। আর এই জ্যৈষ্ঠ মাস শেষে যখন আষাঢ় মাস পড়বে তখন তো দাম তো আরও বাড়বে, বাজার দর আরও চড়া হবে। তো সেই বাজার দর ধরার জন্য, গাছগুলোকে সুরক্ষিত রাখার জন্য এই সময় প্রতিনিয়ত যে ট্রিটমেন্টগুলো করতে হয়, সার ব্যবস্থা থেকে শুরু করে কীটনাশক, ছত্রাকনাশক, তারপরে আপনার স্ট্রেস ধকল কমানোর জন্য কী spray করছেন, তারপরে আপনার জলসেচ ব্যবস্থা, খুঁটিনাটি এ টু জেড তথ্য আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব।
দেখুন, এটা হচ্ছে আমার সেই গ্রীষ্মকালীন লঙ্কা। আপনাদের বলেছিলাম একটু পরীক্ষামূলকভাবে এই লঙ্কা চাষ করছি। জ্যৈষ্ঠ মাস আষাঢ় মাসে এখানে লঙ্কা কেমন ফলন হয় সেটা দেখার জন্যই কিন্তু এখানে মালচিং পদ্ধতিতে লঙ্কাটা আমরা রোপণ করেছিলাম। সে ভিডিও আপনারা দেখেছেন। সার ব্যবস্থা, বেসাল ডোজ, মালচিংয়ের নিচে মাটিতে কি দিয়েছিলাম সব কিছু কিন্তু আপনাদের সঙ্গে ধাপে ধাপে তুলে ধরেছি, কয়েকটা ভিডিও দিয়েছি। এইবার আজকে আপনাদেরকে বলছি যে আজকে মে মাসের এই ছ তারিখে প্রথম এই লঙ্কাগুলো তোলা হচ্ছে। লঙ্কা গাছের কোয়ালিটি আপনারা দেখুন, আর লঙ্কার কোয়ালিটিগুলো একদম কাছ থেকে আপনাদের ধরে ধরে দেখাবো। আর আজকের বাজার দর হচ্ছে বিয়াল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এইরকম চলছে। এবার কালকে দু এক টাকা বাড়তেও পারে, আর এই দামটা কিন্তু বাড়তে থাকবে। আমাদের টার্গেটই ছিল যে জ্যৈষ্ঠ মাসের শেষের দিক থেকে আষাঢ় মাসটা পুরোটা যে একদম চড়া দামে লঙ্কাটা বিক্রি হয় সেই বাজারটা ধরা। আর সেটা দেখার জন্য আমাদের এই গরমকালে বৈশাখ মাস, চৈত্র মাস, চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ এই সময় আমাদের এদিকে লঙ্কা হয় কিনা সেই ভিডিও আপনারা একটু ব্যাকে গিয়ে দেখতে পারেন। পরীক্ষামূলকভাবে করার জন্য এই লঙ্কার প্লট কিন্তু করা ছিল। এদিক ওদিক দুদিকে প্রত্যেকটা লাইনে কেমন ধরেছে আর জাতের নাম কি, একটু ধৈর্য ধরে দেখবেন পুরো ভিডিওটা, তাহলে সম্পূর্ণ আপনার ধাপে ধাপে প্রত্যেকটা কথা আপনাদের বলবো। আর আজকের এই ভিডিওতে একটা পরিচর্যার কথা বলবো, সেটা হচ্ছে এই উচ্চ তাপমাত্রায় আমাদের গাছগুলোকে সুস্থ রাখবো কিভাবে, এই পাতাগুলোকে কোঁকড়ানোর হাত থেকে কিভাবে ঠেকাবো। এখানে কোঁকড়ানো তো শুধু একটা মাত্র বিষয় নয়, কোঁকড়ানো মানে আমাদের রাখতে হবে সারের কথা মাথায় রাখতে হবে, জলসেচের কথা মাথায় রাখতে হবে, কীটনাশকের কথা এবং ছত্রাকনাশকের কথা। সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই উচ্চ তাপমাত্রা, জ্যৈষ্ঠ মাস, বৈশাখ মাস, এই সময় আমাদেরকে এই লঙ্কা গাছে বা যে গাছে প্রচুর পরিমাণে ফুল আসে বিশেষ বিশেষ কিছু খাদ্য উপাদান গাছে দিতেই হবে, আর উপরে spray আমাদের করতে হবে। সেই কথাগুলো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরবো। ভিডিওটা একটু যদি বড় হয় তাহলে ধৈর্য ধরে দেখুন। দেখুন এই যে মাথা কোঁকড়ানো ঠেকানো লঙ্কা গাছের, এটা শুধুমাত্র আপনার একটা দুটো spray দ্বারা নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, কিন্তু এটা একদম আপনাকে রুটিন চেক আপের মতো একদম নিয়মিতভাবে লঙ্কা গাছগুলোকে দেখভাল করতে হবে এবং সময় উপযোগী স্প্রেটা করতে হবে। কি সেই স্প্রেগুলো আজকে অবশ্যই আপনাদের সঙ্গে তুলে ধরবো একদম ধাপে ধাপে, আপনারা দেখবেন। আর প্রথমে আপনাদেরকে জাতের কথা বলবো, আর লাইন বাই লাইন অল্প একটু দেখুন এই লঙ্কাটা ধরেছে কেমন আর লঙ্কার কোয়ালিটিটা কেমন, অল্প একটু দেখবেন। এক মিনিট গাছগুলোর চেহারা দেখুন আর লঙ্কার কোয়ালিটি দেখুন। আপনারা দেখছেন চাষি ভাই green wave farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। দেখুন এই লঙ্কা চাষের মতো প্রত্যেকটা চাষের আপডেট প্রতিনিয়ত আপনাদের সঙ্গে দিতে থাকি, যেগুলো চাষ আমি করি। আপনারা একটু ব্যাকে গেলে দেখতে পাবেন ঝিঙের পরিচর্যা আছে, টমেটোর পরিচর্যা আছে, সাথে সাথে এই যে লঙ্কা কি দারুণ ফলন হয়েছে, কোন পরিচর্যা করলাম সেটা তো আপনাদের সঙ্গে প্রথম থেকে কি কি সার দিলাম সেটা তুলে ধরছি। তো যে সমস্ত চাষি আপনারা প্রথম চ্যানেলে আসলেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, বেল আইকনটিকে প্রেস করে রাখতে পারেন, তাহলে যখনই ভিডিও দেব নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর সব শেষে বলবো, ভিডিওটি যদি ভালো লাগে, যদি মনে হয় যে এই ভিডিওটা উপকারে আসতে পারে, তাহলে চাষি ভাইদের কাছে শেয়ার করবেন আর একটা লাইক করবেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখুন তো আসলে এই লঙ্কা গাছগুলোর খাবারের কথা যদি বলতে হয়, এই লঙ্কা গাছগুলোর এবার খাবারের কথা বলি, অর্থাৎ সারের কথা বলি। প্রত্যেক চাষি ভাই আমরা কিন্তু এনপিকে, অর্থাৎ যেটা নাইট্রোজেন, ফসফরাস আর পটাশ, এটা গাছে কিন্তু দিয়েই থাকি। সেটা আমরা বিভিন্ন দানা সারের মধ্য দিয়ে দিয়ে থাকি, অথবা ডিএপি পটাশের মধ্য দিয়ে দিয়ে থাকি, অথবা আলাদা আলাদা ফসফরাস মানে ফসফেট সঙ্গে পটাশ আর একটা হচ্ছে ইউরিয়া, এই দুটো আলাদা মিক্স করেও আমরা জমিতে দিয়ে থাকি। তো এইবার কথা হচ্ছে এই তিনটে সারের কথা আমি বলবো না, এর বাইরে এই গ্রীষ্মকালে লঙ্কা গাছে সব থেকে বেশি পরিমাণে যেটা লাগবে এনপিকের সাথে সাথে, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে calcium. আমি এনপিকের কথা ওই তিনটে আপনারা ছেড়ে দিন, ওটা আপনারা ভালো বোঝেন যে গাছের কোন কন্ডিশনে কি পরিমাণে আমাদের দিতে হবে, সেটা তো আপনারা দিচ্ছেন, কিন্তু এর সঙ্গে যেটা মিশিয়ে দিতে হবে সেটা হচ্ছে calcium. এক নম্বর অবশ্যই calcium গাছের স্ট্রেস কমানোর জন্য, গাছের কাণ্ডগুলোকে শক্ত করার জন্য, আর এই যে যে লঙ্কা, এই লঙ্কাগুলো গ্লেসি করার জন্য, চকচকে করার জন্য আর ওজনদার বানানোর জন্য calcium কিন্তু মাস্ট এই সময় আপনাদেরকে ব্যবহার করতে হবে। আর একটা কথা হচ্ছে, এই যে নতুন নতুন ফুল জালি পড়ছে, এই ফুল থেকে জালিতে কনভার্ট হওয়ার জন্য calcium কিন্তু গরমকালে ভীষণ উপযোগী।
এতে calcium এর সোর্স হিসাবে ইয়ারা লিভার ট্রপিকোট, এই ট্রপিকোট ব্যবহার করবেন।
এর ভিতরে আপনি নাইট্রোজেন পেয়ে যাবেন অ্যামোনিকাল ফর্মে, নাইট্রেট ফর্মে এর ভিতরে আছে নাইট্রোজেন, আর সঙ্গে পেয়ে যাবেন calcium. calcium সবথেকে বেশি পরিমাণে থাকে, তো এই ট্রপিকোট আপনারা ব্যবহার করবেন মাটিতে দেওয়ার জন্য। সঙ্গে boron মেশাবেন টেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। ফুল থেকে যখন ফলে কনভার্ট হবে তখন এই ট্রপিকোট আপনার এই পাঁচ কেজি এক বিঘা জমির জন্য ব্যবহার করতে পারেন। এক বিঘা তেত্রিশ শতকে এটা সারের সঙ্গে মিশিয়ে পাঁচ কিলো দিয়ে দেবেন। সেক্ষেত্রে অন্যান্য যে এনপিকে সার ব্যবহার করছেন সে চোদ্দো পঁয়ত্রিশ হোক পনেরো পনেরো হোক, তার পরিমাণ কিন্তু কম লাগবে, সেটা আপনি মোটামুটি পাঁচ কিলো কমিয়ে দিতে পারেন।
দুই নম্বর যে উপাদানটা এর সঙ্গে সেটা হচ্ছে সিলিকন। সারের সঙ্গে আপনারা সিলিকন ডাইঅক্সাইড যেটা সেটা আপনারা কিন্তু দিতে পারেন। সিলিকন ডাইঅক্সাইড অথবা উপরে আপনারা সিলিকন অর্থোসিলিসিক অ্যাসিড যেটা আছে সেটা spray র মধ্য দিয়ে দিতে পারেন। এই কদিন আগেই আমি কিন্তু কাজু ব্যবহার করলাম, কাজু নামে অর্থোসিলিসিক অ্যাসিড। তাছাড়া ব্যারিক্সের আরেকটা পাওয়া যায় অর্থোসিলিসিক অ্যাসিড প্ল্যান্ট চার্জার, সেটাও আপনারা কিন্তু দিতে পারেন। তো calcium গেল, সিলিকন গেল, এইবার তিন নম্বর যেটা হচ্ছে সেটা boron. আমাদের ফুল ঝরার জন্য এবং পলিনেশন সঠিক করার জন্য এবং এই ফলের গ্লেসের জন্য calcium এর পাশাপাশি boron কিন্তু মাস্ট। boron ও আমাদেরকে সময় সময়ে ব্যবহার করতে হবে, কখনো মাটিতে কখনো উপরে spray আকারে। মাটিতে যখন দেবেন টেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, আর যখন spray করবেন তখন আপনারা দিচ্ছেন হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। আর একটা উপাদান সেটা হচ্ছে আমাদের পনেরো দিন বা কুড়ি দিন অন্তর অন্তর spray র সঙ্গে আমাদের zinc মিশিয়ে দিতে হবে। সেটা আমাদের যে বারো পার্সেন্ট ইডিটিএ আকারে ফর্মে থাকে, বারো পার্সেন্ট যেটা, সেই zinc ও আপনারা ব্যবহার করতে পারেন। তো এই চারটে উপাদান আমাদের কিন্তু গাছে দিতে হবে। এবার এই তো খাবারের কথা গেল। এইবার আমাদের এই যে প্রচণ্ড জ্যৈষ্ঠ মাসে বা বৈশাখ মাসে যে গরমটা পড়বে, এই গরমের হাত থেকে গাছকে বাঁচানোর জন্য আমাদের মাঝে মাঝে বায়োস্টিমুল্যান্ট ব্যবহার করতে হবে, জৈব উদ্দীপক, যার ভিতরে থাকে অ্যামিনো অ্যাসিড। দেখুন এই গরমকালে অ্যামিনো অ্যাসিড গাছে কিন্তু দেওয়া খুবই উপযোগী। অ্যামিনো অ্যাসিড আর একটা হচ্ছে হিউমিক অ্যাসিড আর একটা ফালভিক অ্যাসিড, যেটা ইনজেন কোম্পানির ইনজেক্টের ভিতরে আছে। আমার পছন্দের সব থেকে একটা সেরা একটা মানে ওষুধ বলতে পারেন, ইনজেন কোম্পানির ইনজেক্ট জৈব উদ্দীপক রূপে কাজ করে। এবার কখনো আপনি ওই হিউমিক অ্যাসিড দিলেন ইনজেক্টের মধ্য দিয়ে, ফলভিক এবং পটাশিয়াম ডাইঅক্সাইড পূরণ হয়ে গেল। আবার কখনো আপনি ইসাবিয়ন ব্যবহার করবেন, আবার কখনো কোয়ান্টিস ব্যবহার করবেন। এই অদল বদল করে আমাদের মাসে কম করে চার দিন কখনো ইনজেক্টে দিতে হবে, কখনো ইসাবিয়ন, কখনো আপনার কোয়ান্টিস, অদল বদল করে দিতে হবে। তাহলে আমাদের খাদ্যের পাশাপাশি অ্যামিনো অ্যাসিড এবং হিউমিক অ্যাসিডের চাহিদাও কিন্তু পূরণ হবে।
এই সমস্ত উপাদানগুলো একটা ওষুধের ভিতরে পেয়ে যাবেন, সেটা কি দেখুন। ইনজেক্টের পরিবর্তে আপনারা এই টাটা উপহার আরডিএস বলে যেটা লেখা আছে এটাও কিন্তু ব্যবহার করতে পারেন। গাছে ফুল আসার সময় এবং বৃদ্ধির সময় যদি একবার দেওয়া হয় তাহলে খুব সুন্দর কাজ করে। দেখুন এর ভিতরে যে টেকনিক্যালগুলো আছে এর ভিতরেও humic acid thirty nine percent আছে, অ্যাসকর্বিক অ্যাসিড আছে টোয়েন্টি পার্সেন্ট, তারপরে থায়ামিন অর্থাৎ ভিটামিন বি ওয়ান আছে টু পার্সেন্ট, অ্যামিনো অ্যাসিড যেটা দরকার দেখুন নাইন পার্সেন্ট। তাহলে আপনি অ্যামিনো অ্যাসিড পেলেন, হিউমিক অ্যাসিড পেলেন। এইদিকে দেখুন সামুদ্রিক শৈবালের নির্যাস রয়েছে।
এনজাইম রূপে যেটা কাজ করে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তারপরে মায়ো ইনোসিটল আছে ফোর পার্সেন্ট, যেটা আপনার ভিটামিন ই বলে আপনার আলফা টোকোফেরল যেটা আছে সেটা ওয়ান পার্সেন্ট আছে, টোটাল একশো পার্সেন্ট। তার মানে এর ভিতরে আপনি ভিটামিনগুলো পাচ্ছেন, অ্যাসকর্বিক অ্যাসিড মানে ভিটামিন সি, আর ভিটামিন বি ওয়ান পাচ্ছেন, এর সঙ্গে ভিটামিন সি পাচ্ছেন, আর ভিটামিন ই পাচ্ছেন। এই সমস্তগুলো ভিটামিনের সঙ্গে আপনি হিউমিক অ্যাসিড, অ্যামিনো অ্যাসিড আর সামুদ্রিক নির্যাস এনজাইম রূপে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রূপে পাচ্ছেন। এটা আপনারা দিতে পারেন, এই টাটা উপহার, ভালো কাজ পাবেন। আমি কিন্তু এটা নেক্সট spray তে ব্যবহার করব, কিনে এনে রেখেছি। পরিমাণটা বলে দিই, এটা হচ্ছে আপনার দশ গ্রাম আছে, দশ গ্রাম আমি দু চার্জারে মানে তিরিশ লিটার জলের জন্য ব্যবহার করব। এবার আর একবার খাদ্য উপাদানগুলো রিপিট করি। N P K, nitrogen, phosphorus, potash ছেড়ে দিন। এরপরে যেটা আপনারা ব্যবহার করলেন তাহলে calcium, zinc, boron, আরেকটা হচ্ছে সেটা হচ্ছে সিলিকন। এই চারটে উপাদান আপনারা মাথায় রাখবেন। এবার গাছের স্টিমুল্যান্ট হিসাবে আপনারা ইনজেক্ট কখনো ইসাবিয়ান, কখনো ওয়ান্টিস ব্যবহার করুন। ব্যাস, এই ছিল খাদ্য। এবার খাবারের পাশাপাশি আপনারা তো গাছে ছত্রাকনাশকও মাঝে মাঝে spray করছেন, অর্থাৎ ছত্রাকনাশক মাসে আপনারা যদি তিন দিনও দেন এই মুহূর্তে তাহলেও কিন্তু কোনো সমস্যা নেই। আমি মাসে এমনও সময় গেছে যে মাসে দুদিন দিয়েছি। তো ছত্রাকের আক্রমণ তেমন লঙ্কা গাছে এই মুহূর্তে দেখা দেয় না। বর্ষা যখন নামবে তখন কিন্তু ছত্রাকের উপদ্রব দেখা দিতে পারে, আর যেহেতু নিচে মালচিং দেওয়া আছে ছত্রাক তেমন কিন্তু লাগে না। তো এই জন্য আমি প্রধানত এখন চারটে কথা বলে দেবো, চারটে ছত্রাকনাশকের কথা বলবো। এক নম্বর হচ্ছে আপনারা রিডোমিল গোল্ড রাখবেন, এবং রিডোমিল গোল্ড চেষ্টা করবেন যখন বৃষ্টি আসবে বা বৃষ্টির শেষে, মানে বৃষ্টি ছাড়িয়ে গেলে যখন রোদ উঠবে তখন রিডোমিল গোল্ড দিতে পারেন। আর তারপরে আরেকটা অ্যামিস্টার টপ, দেখুন এগুলো প্রত্যেকটা বাংলাদেশেও কিন্তু পাওয়া যায়, তো রিডোমিল গোল্ডও বাংলাদেশে পাবেন, আমাদের এখানেও পাবো, আর অ্যামিস্টার টপও আপনারা কিন্তু পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আর একটা, সেটা হচ্ছে অ্যান্ট্রাকল। এই ফুল জাতীয় লঙ্কা গাছের ক্ষেত্রে বলুন, টমেটো গাছের ক্ষেত্রে বলুন, অ্যান্ট্রাকল কিন্তু খুব উপযোগী, তো অ্যান্ট্রাকল আপনারা দেবেন। আর একটা চার নম্বর যেটা হচ্ছে সাইমক্সিলিন সমৃদ্ধ এবং খুব দারুণ একটা ওষুধ, সেটা হচ্ছে ইকুয়েশন প্রো, কর্টেভা কোম্পানির ইকুয়েশন প্রো। তাহলে চারটে ছত্রাকনাশকের কথা মাথায় রাখলেন আপনারা। এক রিডোমিল গোল্ড, দুই নম্বর আপনার হচ্ছে ইকুয়েশন প্রো, তিন নম্বর হচ্ছে অ্যামিস্টার টপ, আর একটা হচ্ছে অ্যান্ট্রাকল। এর বাইরেও কত ভালো ভালো আছে, যেরকম জ্যাম্প প্রো আছে, তারপরে ক্যাবরিয়া টপ আছে, এগুলো আপনারা লঙ্কাতে কিন্তু ব্যবহার করতে পারেন। তো ছত্রাকনাশক আপনারা চেষ্টা করবেন যখন মেঘ আসবে, এই যে নিম্নচাপ, এখন মেঘ, আপনারা আবহাওয়া দপ্তরের সঙ্গে যোগাযোগ রাখবেন। যখন দেখবেন যে নিম্নচাপ লাগতে পারে, চার পাঁচ দিন বৃষ্টি হতে পারে, তার আগে একটা spray করে দেবেন। এইবার বৃষ্টি ছাড়িয়ে যাওয়ার পর যখন রোদ উঠবে তখন হালকা করে আর একটা spray করে দেবেন। গাছগুলো দেখবেন এরকম সুন্দর কিন্তু সুরক্ষিত থাকবে। তো ছত্রাকনাশক মাঝে মাঝে গাছে দিন, গাছকে ছত্রাক মুক্ত রাখুন, তবেই কিন্তু ফুলজালিগুলো দাঁড়াবে এবং লঙ্কার সুন্দর ধরন হবে, লঙ্কার কোয়ালিটিগুলো ভালো পাবেন।
এইবার লঙ্কা গাছে আমাদের এই পাতাগুলোকে সুন্দর রাখার জন্য আপনি ছত্রাকনাশক দিলেন, খাদ্য দিলেন, সব থেকে প্রধান যেটা হচ্ছে সেটা কীটনাশক। এই পাতাগুলো যে কুকড়ে যায়, যে কারণে কীটনাশক যদি আপনি পর্যবেক্ষণ করে গাছের চাহিদা অনুসারে, মানে কোন কীটপতঙ্গের আক্রমণ হয়েছে সেটা দেখে যদি আপনি spray না করেন সময় মতো, তাহলে কিন্তু আপনার এই পাতাগুলোকে আপনি ভালো রাখতে পারবেন না। এই যে দেখছেন সুন্দর সুন্দর নতুন পাতা ছাড়ছে, ফুল আসছে, এরকম তখন কিন্তু থাকবে না। দেখুন এইটা জ্যৈষ্ঠ মাস পড়ে গেল প্রায়, তো জ্যৈষ্ঠ মাসের মানে বৈশাখ মাসের শেষের দিকে গাছের পাতা কিন্তু এখনো কোঁকড়ায়নি, কুকড়েছে, কিছু কিছু কুকড়েছে। এবার কথা হচ্ছে কোন কোন আপনার কীটনাশকগুলো spray করবেন। দেখুন আমি আপনাদেরকে তিনটে বেটার কম্বিনেশনের কথা বলি, যেটা ঘুরিয়ে ফিরিয়ে আপনাদের spray করতে হবে। তা প্রথম সবথেকে তো প্রথম যে কম্বিনেশন সেটা হচ্ছে আপনার ইমাম্যাকটিন বেনজোয়েট আর এবাম্যাকটিন বেনজোয়েট। দেখুন emamectin benzoate what one point nine percent E C যেটা আছে সেটা পনেরো এম এল নেবেন, আর তার সঙ্গে মেশাবেন হচ্ছে abamectin benzoate one point nine percent E C, সেটাও পনেরো এম এল নেবেন। তাহলে পনেরো লিটার জলে পনেরো পনেরো দুটো নিয়ে নিন, ইমা আর এবা দিয়ে মেশান, গাছে spray করুন, দেখবেন খুব সুন্দর কাজ হবে। আর এই ক্ষেত্রে সবথেকে আমার পছন্দের সেটা হচ্ছে বায়োডোজ। দেখুন বায়োডোজ গ্রেস কোম্পানির বায়োডোজ ম্যাগনাম আর একটা হচ্ছে বায়োডোজ এম্পাওয়ার, এই দুটো আপনাদের মেশাতে হবে, তাহলে ভালো কাজটা পাবেন। গেল। এইবার পাঁচ ছ দিন ধরুন আপনার আর spray করার প্রয়োজন নেই, ছ দিন সাত দিন পর্যন্ত spray করার প্রয়োজন নেই। এবার সাত দিন বাদে গিয়ে আপনি তখন করবেন কি, আর একটা দামি ওষুধ, একটু দাম পড়বে, কিন্তু সেটা যদি আপনি ব্যবহার করেন দেখবেন মানে সব থেকে লঙ্কার জন্যই যেন তৈরি হয়েছে সেটা, সেটা হচ্ছে ভাই ডাইফেনথিয়ারন টোয়েন্টি পার্সেন্ট আর তার সঙ্গে স্পাইনোটেরাম মেশানো আছে, যেটা ডেলিগেটের ভিতরে মেশানো আছে। আদামা কোম্পানির লঙ্কার জন্য দারুণ ওষুধ একটা, সেটা হচ্ছে ট্রাসিড। আমি ট্রাসিড এই গাছে দুবার ব্যবহার করেছি। একবার ট্রাসিড ব্যবহার করলে দশ বারো দিন আর কোনো spray লাগবে না। আপনি ওষুধ দেওয়ার পরেও গাছের পাতা উল্টে ভালো করে লক্ষ্য করে দেখবেন সেখানে আপনার ছোট ছোট হলুদ রঙের চেলা পোকা মতো লেগেছে কিনা, হলুদ মাকড় লেগেছে কিনা, লাল মাকড় লেগেছে কিনা। তো তাহলেই কিন্তু ওই যে ছোট ছোট চেলা পোকা, হলুদ মাকড়, লাল মাকড়ের জন্য ট্রাসিড কিন্তু দারুণ উপকারী। আর যেহেতু ডাইফেনথিয়ারন টোয়েন্টি পার্সেন্ট আছে সেই জন্য সাদামাছিটাও কিন্তু অ্যাফিড জ্যাসিড সেগুলো কিন্তু মরে। তাহলে আপনারা ট্রাসিড কুড়ি এম এল, পনেরো বলে কোম্পানি, কিন্তু আপনি কুড়ি এম এল পনেরো লিটার বা ষোলো লিটার জলে নিয়ে গাছগুলোকে ধুয়ে দেবেন বিকালবেলা। তাহলে দু নম্বর আপনাদের একটা ওষুধের কথা বললাম। তিন নম্বর যেটা, তিন নম্বরে আপনারা দেখুন ডাইনোটেফুরান টোয়েন্টি পার্সেন্ট যেটা ডাইনোটেফুরান, এই ডাইনো ডায়ানোটেফুরান আপনারা দিতে পারেন, সেটা মাকড় এবং অন্যান্য পোকাগুলোও মারবে। আর সঙ্গে থাইমাটাক্সাম, যেটা দানাদার আকারে পাওয়া যায় অথবা থার্টি পার্সেন্ট এফএস লিকুইড আকারে পাওয়া যায়, আপনার যেটা খুশি দিন। তাহলে থাইমাটাক্সামের সঙ্গে ডায়ানোটেফুরান টোয়েন্টি পার্সেন্ট এটা দিন। তাহলে দেখুন এই তিনটে spray কথা বললাম, তিনটেতে কিন্তু মাকড়, চেলাপোকা, তারপরে সাদামাছি, অ্যাফিড, জ্যাসিড সমস্ত কিছুগুলোই কিন্তু নিয়ন্ত্রণে থাকবে।
যে তিনটে কীটনাশকের কথা বললাম আপনাদের, এছাড়াও আপনারা এই দুটো কম্বিনেশন খুব সুন্দর কাজ করে। আমি একবার spray করেছি মাত্র, দেখতে পাচ্ছেন সাহস। এটা এই যে পেঁয়াজের, তারপরে আপনার উচ্ছে গাছের মাথাতে যে কোকড়াটা লাগে তার জন্য এম এন এগ্রিটেকের সাহস, এটা এম এন এগ্রিটেকের সাহস, এটা বায়োটেকনিক্যাল। আর এটা হচ্ছে হিটলার। এই হিটলার হচ্ছে সান কেমিক্যালের, হচ্ছে লার্ভা মারার ওষুধ। অর্থাৎ ছোট ছোট যে লেদা পোকাগুলো ডিম থেকে যখন বার হয় লার্ভাগুলো, উড়ন্ত পোকার, তো ঠিক তখন এটা খুব সুন্দর কাজ করে। এই দুটোর কম্বিনেশন আপনারা গাছে spray করুন, খুব ভালো কাজ পাবেন।
এবার দেখুন একটা ওষুধ আপনি দেওয়ার পর আপনি চার থেকে পাঁচ দিন বাদে জমিতে আসবেন, তখনও যদি দেখেন ঘুরছে, প্রয়োজনে আপনার আগিয়ে নিতে হতে পারে। দেখা যাচ্ছে আপনার ছ দিনের মাথায় spray করতে হতে পারে, এবার আবার আট দিনের মাথায় spray করতে হতে পারে। তো আপনার জমির আক্রমণের উপরে এই পোকাটা আপনারা নজরে রাখবেন। এবার যে ওষুধগুলো বললাম, ছত্রাকনাশকের কথা বললাম, ছত্রাকনাশকের সঙ্গে খাবারের কথা বললাম, তারপরে আপনার কীটনাশকের কথা বললাম, এই তিনটে কিন্তু আপনারা মিশিয়েও দিতে পারেন। এইবার আপনি ধরুন একবার মিশিয়ে spray করে দিলেন, spray করার পর সাত দিন বাদে আপনি দেখছেন গাছের পাতা ভালো আছে, ছত্রাক নেই, তাহলে সেক্ষেত্রে ছত্রাকনাশক দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি ছত্রাকনাশক দেবেন না। তাহলে তখন আপনি শুধু কীটনাশক spray করুন। এবার আপনাকে বুঝে শুনে সেইভাবেই কিন্তু spray করতে হবে। এই তিনটি আমি প্রধান আপনার কীটনাশকের কথা বললাম। এর বাইরেও আপনি একটু হেভি টেকনিক্যাল যখন দিচ্ছেন, বেশ ভালো একটা কম্পোজিশন তৈরি করে দিচ্ছেন, তারপরে একটা সস্তা টেকনিক্যাল আপনারা দিতেই পারেন। তো একটা ভালো টেকনিক্যালের মাঝে আর একটা সস্তা টেকনিক্যাল দিয়ে আপনারা spray করতে পারেন। তো প্রধান তিনটে কীটনাশকের কথা আমি বলে দিলাম লঙ্কা চাষের ক্ষেত্রে খুব ভালো কাজ হয়।
সবশেষে আপনাদের জাতের কথা বলি। যে জাতটা দেখছেন, জাতের নাম হচ্ছে রবি সিডসের ভাবনা দুশো পঁচাশি। লঙ্কাটার ঝাল কিন্তু খুব যথেষ্ট তীব্র, বাজারে চাহিদা দারুণ। এখন যে লঙ্কা আপনার চালানিগুলো তিরিশ টাকা বিক্রি হচ্ছে, এটা পঁয়তাল্লিশ, তেতাল্লিশ, কিছু কিছু পঞ্চাশও বিক্রি হয়েছে। ভালো থাকবেন সবাই, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।
দাঁড়াও, আমি দেখিয়ে নেই তোমার কোন দিয়ে চাই দেখো। উডা হলে গান এটা আরাম মা।
এই আমি ওই যে বড়টা
হ্যাঁ হ্যাঁ, বড় ডাউনার, বড় ডাউনার, আমি জানি।
আমার এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়টা।
খালি এই করবে না মানে কনে কনে ঘাল ফেলাই দিছে, কনে কি করেছে তাই।
হ্যাঁ, পড়ে গেল।